পৃথিবীর কাফের মুশরিকরা বেদিনরা আমার আল্লাহর কুদরতি হস্তের মধ্যে তারা হাত দিয়ে বলতো যে আল্লাহ ছাড়া অন্য কোনো উপাসনায় আমরা বলি, কিন্তু তারা দেবদেবীর পূজা করত, লাত উজ্জার পূজা করত। যেমন ঈসা নবীরে আল্লাহ তাআলা যখন পিতা ছাড়া যখন দুনিয়াতে পাঠাইলেন, তখন ঈসাই গোত্রের ভাইয়েরা কয় সর্বনাশ, যেই লোকের কোনো পিতৃ পরিচয় নাই উনি খোদা হবে, আর নাইলে খোদার ছেলে হবে। নাউজুবিল্লাহ কোন। তখন ঈসা নবীর উম্মতরা ঈসা নবীর খোদা মানতে শুরু করলো। এই জন্য আল্লাহ তাআলা কয়, আমি চাইলে পিতা ছাড়াও সন্তান দিতে পারি, আমি আল্লাহ চাইলে পিতার মাধ্যমে সন্তান দিতে পারি। আবার দেখবেন মা বাবার মিলন হওয়ার পরেও বছর কি বর বছর পার হইয়া যায়, একটা সন্তান আসে না। অনেক সংসারে দেখবেন কত মহিলা কষ্টে দিন কাটায়, দশ বছর বারো বছর পনেরো বছর হয়ে গেছে সংসার জীবন, একটা সন্তানের মুখ দেখতে পায় না, আসে না নাই? আবার দেখবেন কিছু কিছু নতুন বধূ ঘরে যাওয়ার সাথে বিবাহের প্রথম রাত্রিতে স্বামীর সঙ্গে মিলন করলেই একটা সন্তান আল্লাহ মায়ের জরায়ুতে দান করে দেয়। এই জন্য আল্লাহ কয়, ও গো এলাহি, মাতা পিতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে জরায়ুতে দিয়াছিলে ঠাই, আমার মাতা পিতা টের পাইল না তোমারে আজব ঘটনা, আলেমুল গাইবে আল্লাহ সায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। এ যুবক বন্ধুরা, চিন্তা করে দেখো রে, আল্লাহ তাআলা মায়ের জরায়ুর মধ্যে একটা লুৎফের দ্বারাতে, বাবার দেহ থেকে একটা লুৎফের দ্বারা মায়ের আকৃতির মায়ের জরায়ুর মধ্যে আল্লাহ তাআলা পাঠানোর পরে একটা সুন্দর আকৃতি গঠন করে দেয়। মায়ের পেটের ভিতর থাকা অবস্থায় সন্তানের হাত হইয়া যায়, পাও হইয়া যায়, নাক হইয়া যায়, মুখ হইয়া যায়, অল বডি হইয়া যায়। কথা বলেন, সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করে পরিপূর্ণ হইয়া না অপূর্ণ হইয়া? পরিপূর্ণ হইয়া। আমার আল্লাহ কেমন কারিগর, এত সুন্দর একটা দেহ দিয়া গো, এত সুন্দর একটা দেহ দিয়া, এমন সুন্দর একটা মেশিন ফিট করে দিয়া আমার আল্লাহ এই দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছে। পৃথিবীর কোনো ব্যক্তির দ্বারা এটা সম্ভব হবে না। এখন দেখা যায় বিজ্ঞানীরা গবেষণা করতে করতে এখন তারা রোবট বানাইতেছে। অনেক বিজ্ঞানীরা গবেষণা করতে করতে, বৈজ্ঞানিক যন্ত্রপাতি আবিষ্কার করতে করতে এখন দেখবেন অনেক বিজ্ঞানীরা মানুষের আকৃতি দিয়া রোবট বানানো শুরু করছে। বড় বড় হোটেল রেস্তোরাঁর মধ্যে আপনারা লক্ষ্য করে দেখবেন রোবটের সাহায্যে খাবার সাপ্লাই হয়, ঠিক না ঠিক? অনেক জেলা শহরে এসে গেছে, রাজধানীতে তো আছেই। আমার হবিগঞ্জ শহরে আমি দেখছি একটা হোটেলে রোবটের দ্বারাতে খাবার সাপ্লাই হয়।
তো মানুষের তৈরিকৃত রোবট, এটা দেখতে যদিও মানুষের আকৃতি দেখা যায়, বলুন তো এটার মধ্যে কোনো জীবন আছে? কেউ জীবন দিতে পারবে? এটার ভিতরে কতগুলা তারের কানেকশন দিয়া সফটওয়্যার ফিট কইরা ব্যাটারি চালিত বৈদ্যুতিক চার্জের মাধ্যমে ওই রোবটগুলাকে চালানো হয় এবং আরেকজনের হাতে রিমোট কন্ট্রোল থাকে, রিমোট কন্ট্রোলে টিপাটিপি কইরা এই রোবটটারে স্লো করা যায়, এবারে দ্রুত করা যায়, তারপরে হাঁটানো যায়। কিন্তু রিমোটের চার্জ যখন শেষ হয়ে যাবে রোবটের পাওয়ারটাও বন্ধ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার ভাইয়েরা দেখেন, আমার আল্লাহর তৈরিকৃত মানুষের মধ্যে কত জিনিস আল্লাহ দান করেছে। এত সুন্দর একটা মেশিন ফিট করে দিছে গো, ওই মেশিনটা দেহের মধ্যে থাকার কারণে হাত নাড়াইতেছে, পাও নাড়াইতেছে, এখানে কোনো বৈদ্যুতিক চার্জ লাগে না, তেল লাগে না, মোবিল লাগে না। মানুষ তেল মোবিল ছাড়া, বৈদ্যুতিক চার্জ ছাড়াই মানুষ চলতে পারে। কথা কোন ঠিক কিনা? চালাইতেছে কে? জোরে কোন কে? এই জন্য কবি কয়, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ঠিক না বেঠি? এ ভাই, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। বন্ধুরা, আমার কথাটা যদি অনেক অনেকের কাছে হাসির ছলে মনে হয়, ওই কথাটা নিয়ে একটু ভাইবা দেখেন আসলে কথাটা কত গভীরের কথা। আসলে তো মানুষ রে আল্লাহ এত সুন্দর শক্তি দান করেছে, এই দুইটা পায়ের উপর ভর কইরা মাইল কি মাইল জায়গা হাঁটতেছে, চলতেছে, আবার বেঁকে আসতেছে, ডাইনে যাইতেছে, বামে যাইতেছে, সোজা যাইতেছে, পিছনে যাইতেছে। শক্তি দিয়েছেন কে? মানুষ একটা দুই চাকার সাইকেল। আমার ভাইয়েরা বন্ধুরা, চিন্তা করে দেখেন আমার আল্লাহ কেমন কারিগর। এই দেহের মধ্যে আল্লাহ রুহুটাকে দান করার কারণে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ঐশী শক্তির কারণে আমরা কত দূর পর্যন্ত চলে যেতে পারি। কিন্তু মানুষের তৈরিকৃত রোবটগুলা চলতেছে নির্দিষ্ট একটা রাস্তা দিয়া, এটা ইচ্ছে করলেই রাস্তা পরিবর্তন করতে পারে না। কিন্তু আল্লাহর আদমরা তারা যেই দিকে ইচ্ছা সেই দিকে যাইতে পারে, আল্লাহ তাদেরকে সেই ক্ষমতা দান করছে। কথা কোন ঠিক না বেঠে? মন আমার দেহ গড়ি সন্ধান করি, বানাই আছে কোন মেস্তুরি, মন আমার দেহ গড়ি এক কান চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা চাবি মাইরা দিছে সাইরা, জনম ভরা চলতে আসি মন আমার দেহ গড়ি।
কথা কোন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, বন্ধুরা, নিজের দেহটা নিয়ে তো একবার ভাবার সময় হয় না, কিন্তু অন্যজনকে নিয়ে গীবত করার সময় আমার আপনার হাতে হয়। দেখবেন অনেকেই মাইকটা হাতে পাইলে এ বালানা সে বালানা, ওই বালানা সেই বালানা, তারপরে দেখবেন হাট বাজারে দোকানপাটে বৈশা এই ব্যক্তিটা খারাপ, ওই ব্যক্তি খারাপ। আমরা একজন আরেকজনকে খারাপ কই, একজন আরেকজনের বদনাম করি, কিন্তু নিজের দোষটা একবার কেউ দেখি না। অন্যকে দোষী করার আগে নিজের দোষটাকে একবার যাচাই করেন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা নিজের নামে খবর নাই, অন্যকে সাবুত করতে পাগল হয়ে যাই, মনে করি হে নগণ্য, হে তুচ্ছ। শুনেন, আমার কাছে আপনি নগণ্য হতে পারেন, আপনার কাছে আমি নগণ্য হতে পারি, কিন্তু পৃথিবীর কোনো মানুষ নগণ্য নয়। প্রত্যেকটা মানুষ আমার মৌলার কাছে অনন্য। আপনার কাছে আমি তুচ্ছ হতে পারি, আপনি আমার কাছে তুচ্ছ হতে পারেন, কিন্তু আপনি আমার মৌলার কাছে অতুলনীয়। কারণ আমরা হাজারটা অপরাধ করার পরেও কেউ যদি আল্লাহরে একবার আল্লাহ কইয়া ডাকে, সে যদি কঠিন অপরাধী হয়, আল্লাহ চাইলে তারে ক্ষমা করতে পারে। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু আমরা ওই দিকে বিবেচনা না করে শুধু গীবত হিংসায় লিপ্ত হইয়া যাই, নিজের দেহটারে নিয়ে একবার ভাবি না। যেহেতু আজকে তরিকতের প্রেমের মাহফিল, আগে আজকে দেহটাকে চিনতে হবে। মানুষের দেহের তিনটা ভাগ আছে। কয়টা ভাগ? মানুষের দেহের ভাগ তিনটা। একটাকে বলা হয় ফানাফিল্লাহ, আর একটাকে বলা হয় ফানাফির রসুল, আর একটাকে বলা হয় ফানাফির শায়েখ। তিনটা স্টেপে দেহের ভাগ। কয়টা স্টেপে? অনেক কবিরা গান গাইতেন, আমার তিন কাস্টেরই নৌকা খানি, ও দয়াল জোড়ায় জোড়ায় উঠে পানি। সুরটা তো শুনলে বড় মজাই লাগে গো, কিন্তু কবি এই তিন কাষ্টের নৌকা দিয়া কোন নৌকারে বুঝাইলেন, এটা তো একবার ভাবার চেষ্টা করি না। এ যুবক শোনো রে, এই তিন কাষ্টের নৌকা দিয়া কবি মানুষের দেহটারে বুঝাইছে। কারণ মানুষের দেহের মধ্যে তিনটা ভাগ, ফানাফিল্লা, ফানাফির রাসূল, ফানাফির শায়েখ। এই জন্য কবি এই দেহটারে তিন কাষ্টের নৌকা বলছে। কারণ বাজার নদীর পানি হিসলে কমানো যায়, ডুবার পানি হিসলে কমানো যায়, দেহের পানি হিসার জন্য আমাকে একটা জায়গায় যাইতে হবে, এটা হলো কামেল মুর্শিদের দরবারে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য কবি কয়, আমার তিন কাষ্টেরই নৌকা খানি, দয়াল জোড়ায় জোড়ায় উঠে পানি, আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে, তুই সে আমার মন। বন্ধুরা আমার, বাবাজিরা গো, সব পানি হিসলে কমানো যায়, দেহের পানি হিসতে গেলে, এই চোখের পানি হিসতে গেলে কামেল মুর্শিদের সহবতে যাইতে হয়। আজকে কেন উজুরিশার প্রেমে পাগল হয়ে আমরা এখানে আসলাম? উজুরিশা কি এমন কাজ করলেন? উজুরিশা এমন একটা কাজ করছে গো, যেটা আমার আপনার দ্বারা করা সম্ভব হয় নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য লোকটা অতুলনীয়, ওই মানুষটা আমার আল্লাহর কাছে অনন্য। কথা বলেন ঠিক কিনা? দেখবেন কিছু কিছু মানুষ আছে এই সমাজে ভদ্র মানুষদের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর অলিদেরকে নিয়ে কথা বলে, আছে না নাই? কিন্তু বাজান, আল্লাহর অলি তো সাধারণ কোনো ব্যক্তি হতে পারে না। আল্লাহর অলিরা তো যারা হবে এরা ইমানদার হয়, এরা তাকওয়াবান হয়। বন্ধুরা আমার, বাবাজিরা রে, আল্লাহর অলি হইতে গেলে আত্মাটাকে শুদ্ধ করতে হবে। কোনো মানুষের গীবত করা যাবে না, চুগলখড়ি করা যাবে না। না কইরা আসুন দেহটার একটু ভাবি, এই যে ফানাফিল্লার অংশের মধ্যে আল্লাহ পাকের ষাটটি সেফাত আছে। কয়টি?